তারা ভোট ধা দশ তারপি নিকার এডিসি নির্বাচন দু হাজার একবার এডিসি জন্য বিল আনা হবে

দশ তারিখ রেজাল্ট হবে এগারো তারিখ প্রিপারেন্টের জন্য বিল আনা হবে আমি তো সেই কথাই প্রশ্ন করেছিলাম আপনাকে আমি জিজ্ঞেস করেছিলাম পাঁচ বছর হতে চললো আপনি এখনো বিলটা আনলেন না আর ওই দুই হাজার তেইশ নির্বাচনে বিধানসভায় সেখানেও আপনি এই কথা রাখলেন না কোনো লিখার মধ্যে শব্দের মধ্যে রাখলেন না প্রিপারেন্ট ইস্যুই নিল না চুক্তি হলো কেন্দ্রের সঙ্গে পার্টি এগ্রিমেন্ট হলো রাজ্য ওই পার্টি কেন্দ্র সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় আমাদের সভায় থেকে অভিজিৎ সাক্ষী হিসেবে আমার এখানে মিডিয়া আছে আমি তাদেরকেও অনুরোধ করতে চাই আপনারা কি পেয়েছেন সেখানে যে গ্রেটার দি দিতে হবে বা আমরা পেয়েছি এগ্রিমেন্টের মধ্যে সিগনেচার যেটা হলো পেপারের মধ্যে আমি তো খুঁজে পাইনি কোথাও তো তার জন্য मैं जिज्ञेस कर लरे प्रद्युत तो जी आप बोलते हो ग्रेटर क्रिप्टल इनिंग मेन इशू है लेकिन आप तो बोल गए थे भूल गए थे 2023 इलेक्शन में जो मैनिफेस्टो आपने बनाया जो एग्रीमेंट आपने किया वहां तो आपने वहां मेंशन वहा नहीं किए तो ये ग्रेटर क्रिप्टल आपको कहां से कौन देगा कैसे मिलेगा आपको इसका जवाब दीजिए ना अभी हमने की कोशिश अभी हमने की कोशिश

সংবিধান মানছেন না আপনি তার জবাব দেবেন না পাবলিক জিজ্ঞেস করবে না আপনারা কি চাইবেন না সংবিধান অনুসারে আমাদের এডিসি আর এইখানে বসে আপনারা মানে আপনার হিসাব চাইবো না টাকার হিসাব চাইব না নাকি চান তো আপনারা চান তো তো তাহলে সাংবিধানিক পুষ্টির দিকে আপনি কেন সংবিধান অমান্য করবেন অডিট করানো সাংবিধানিক দায়িত্ব আমাদের অডিটর জেনারেল কন্ট্রোলার এই পুষ্টা কিন্তু অভিযোগ জেনারেলকে নিয়োগ করেন রাষ্ট্রপতি ভারতের রাষ্ট্রপতি এবং তিনি পুরো দেশের হিসাব রাখেন আমাদের রাজ্য সরকারের টাকা হিসাব দিয়ে টাকা আনি তুমি এডিসি প্রশাসনে বসে আসো তুমি একটা সাংবিধানিক প্রতিষ্ঠান এবং পদে আসো তাহলে তোমাকে হিসাব দিতে হবে আমি রেমন্দি ত্রিপুরা সেই হিসাবটাই তো চেয়েছি জনগণের হয়ে তাহলে আমি কি করে খারাপ হয়ে গেলাম